Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে যাই, বাট আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি আমাদের মোবাইল ডিভাইসটিতে লগ ইন করা আছে। যাদের হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টটি মোবাইল ডিভাইসটিতে লগ ইন করা আছে, তারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে একদম সহজে আপনার লগ ইন থাকা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো লগ ইন থাকা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনারা ফার্স্ট অফ অল যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ডিভাইসটিতে, যে ডিভাইসটিতে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা আছে সেই অ্যাকাউন্টটিতে যাবেন। যাওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে জিমেল অ্যাপ্লিকেশনটিকে আপনারা খুঁজে বের করে নেবেন। তো ওই মোবাইলটিতে আপনারা যাওয়ার পর জিমেল অ্যাপ্লিকেশনটি খুঁজে নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা উপরে কর্নারে দেখতে পারবেন এখানে একটি ফটো আইকন বা জিমেলের ফটো আইকন। সো এখান থেকে হচ্ছে আপনারা এই জিমেলের ফটো আইকনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য অপশন দেখতে পারবেন বা আপনার মোবাইল ডিভাইসে যতগুলো জিমেল লগ ইন করা হয়েছে প্রত্যেকটা জিমেল আপনারা এখানে দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা জাস্ট উপরে দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন। তো আপনারা জাস্ট গুগল অ্যাকাউন্ট অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে অসংখ্য অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা উপরে দেখতে পারবেন home, personal information, data and privacy. তো আপনারা এগুলোকে একটু স্লাইড করে সাইডে নেবেন। সাইডে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন সিকিউরিটি নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে সিকিউরিটি অপশনটির উপর ক্লিক করবেন। অ্যান্ড then click করার পর এখানে আবার অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা একটু স্লাইড করে নিচে আসবেন বা একবার একটু স্লাইড করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে ম্যানেজ পাসওয়ার্ড এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনারা অসংখ্য অপশন চলে এসেছে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে বের করে নিতে হবে facebook.com। তো আপনারা এখানে স্লাইড করে নিচে আসলে দেখতে পারবেন এখানে লেখা চলে আসবে facebook.com। তো আপনারা জাস্ট facebook.com এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইল ডিভাইসটিতে যে লকটি থাকবে সেই লকটি চলে আসবে। সো আপনারা ওই লকটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন ফার্স্ট অফ অল আমার এই যে এই অ্যাকাউন্টটি বর্তমানে আমার এই মোবাইল ডিভাইসটিতে লগ ইন আছে। সো আমার এই অ্যাকাউন্টের জিমেল হচ্ছে এইটা ren106079@gmail.com। তারপর হচ্ছে পাসওয়ার্ড দেখতে পারতেছেন আপনারা নিচে ডট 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 দেখাচ্ছে। সো আমি যদি এখানে এই যে চোখ আইকনটির উপর ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ডটি শো হয়ে যাবে। এছাড়া হচ্ছে আমি এখানে জাস্ট এখান থেকে হচ্ছে এই যে কপি আইকনটির উপর ক্লিক করলে সরাসরি পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। সো আমি যদি এখন এই চোখ আইকনটির উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার স্ক্রিনটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে, কেননা এটা হচ্ছে প্রাইভেসি পারপাস রয়েছে, তার কারণে হচ্ছে আমার এই স্ক্রিনটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে সেটাকে আর চোখ আইকনটাকে আমি সরাসরি ক্লিক করতেছি না। সো আপনারা এখান থেকে চোখ আইকনটির উপর ক্লিক করলে সরাসরি দেখতে পারবেন এখানে হচ্ছে আপনার পাসওয়ার্ডটি কী দেওয়া আছে বা আপনি কোন পাসওয়ার্ডটি দিয়েছেন। এছাড়া হচ্ছে আপনারা চাইলে এটার উপর ক্লিক করে আপনার পাসওয়ার্ডটিকে আপনারা খুব সহজে কপি করে নিতে পারবেন। তো গাইস, এভাবে হচ্ছে আপনারা যে কোনো হারিয়ে যাওয়া কিংবা ভুলিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন, সেটা যদি আপনার মোবাইল ডিভাইসটিতে লগ ইন থাকে। আর যদি আপনার মোবাইল ডিভাইসটিতে লগ ইন না থাকে তাহলে আপনাদেরকে আরেকটা উপায়ে বের করতে হবে। তো সে সম্পর্কে যদি আপনারা কমেন্ট করে থাকেন তাহলে আপনারা যদি কমেন্ট করেন বেশি বেশি তাহলে আমি কিন্তু সেই সম্পর্কে একটা ভিডিও তৈরি করে দিব। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো এই ভিডিও। যদি আমার এই ভিডিওটা দেখতে উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।